একশোর মধ্যে চল্লিশ পার্সেন্ট মেয়ে। স্বামী বলছে, এই দেখো বিবি, আসসালামু আলাইকুম বিবি, সারাদিন কষ্ট করে এসেছি, আমার বিবি তুমি আমার পাটা একটু মেসেজ করে দাও, পাটা একটু টিপে দাও। স্বামী বলছে। আর নারীবাদীরা বলছে, দেখেছো পুরুষতান্ত্রিক সমাজে নারীদের কোনো স্বাধীনতা নাই, নারীরা স্বামীর পা টিপছে, এটা নারীর স্বাধীনতা না। এই নারী কলকাতায় সোনাগাছি দশ হাজার বেশ্যা মহিলা আছে, দিল্লিতে আছে, বর্ধমানে আছে, বহরমপুরে আছে, কল্যাণীতে আছে। কোন শহরে যাবেন বলেন? আরামবাগ থেকে আপনি পার হবেন। আমি তো রাত্রেবেলা সমস্ত শহর থেকে যখন যাই, রাস্তার পাশে খোলা দাঁড়িয়ে আছে পতিতা যৌনকর্মীরা, বারাঙ্গনারা, ওরা দেহ বিক্রি করছে তিনশো টাকায়। নারীবাদীরা কখনো তাদের বলে না যে নারীর ইজ্জত নষ্ট হচ্ছে, ও কথা কখনো বলে না। স্বামী রাত্রিবেলা বলছে, দেখো স্ত্রী আমার পাটা একটু মেসেজ করে দাও। তখন নারীবাদীরা বলছে, দেখো পুরুষতান্ত্রিক সমাজে নারীদেরকে ঠকানো হয়েছে, নারী কেন পুরুষের পা টিপবে? এই নারী যখন একটা রাষ্ট্রের জন্য কলগাল ভাড়ায় করে নেয়, কলগাল বোঝেন? খালি গুগলে সার্চ করে দেখেন, বর্ধমান শহরে দাঁড়িয়ে দেড় হাজার দু হাজার টাকা দিলে বাড়ির নাম্বারটা দেবেন, রাত্রেবেলা মাল চলে আসবে ঘরে, সারা রাত খেদমত করবে, বিবি চাইতে ফার্স্ট ক্লাস খেদমত। এটার নাম কলগাল। কি যারা গুগল ইউটিউব ফাইভ জি গতির ছেলেগুলো সব ধরতে পারছে, মনে করছে মালটা জানে কি করে গো। এই যে সারা রাত কলগাল হয়ে অবৈধ স্বামী নয় অবৈধ পুরুষের সঙ্গে বিছানা গরম করলে ওটা কখনো অপরাধ না, আর স্বামীর খেদমত করলে তখন নারীরা নারীবাদীরা বলে এটা অপরাধ। স্বামী রাত্রেবেলা বলছে, বিবি ইসলাম নারীকে স্বামীর খেদমত করতে বলেছে, একটু চায়ের ব্যবস্থা করো, একটু আমাকে একটু চায়ের ব্যবস্থা করো, আদা দিয়ে একটু চা দেবে, যেন খুব বেশি মিষ্টি দেবে না। তখন নারীবাদীরা এই তসলিমার মতো নিকৃষ্ট ইন্টারন্যাশনাল পতি তারা কি লিখছে? তারা বলছে, শোন, নারীকে পুরুষ সারা জীবন সমাজ ঠকিয়ে এসেছে, নারীকে মর্যাদা দেয় নাই, স্বামীর কথা শুনে কেন স্ত্রী চা করবে? ওটা নারীর উপরে জুলুম, নারীকে ঠকানো হলো। এবার আপনি এয়ার হোস্টেস, যত প্লেন চলে, এয়ারলাইন্স বলুন, স্পাইসজেট বলুন, ইন্ডিগো বলুন, যত রকমের এয়ারলাইন্সের বিমান রয়েছে, আপনি দুবাই যাবেন, কাতার যাবেন, মুম্বাই যাবেন, গুজরাট যাবেন, আপনি আসাম যাবেন, ত্রিপুরায় যাবেন, মাদ্রাজ যাবেন, চেন্নাই যাবেন, আন্দামান নিকোবর যাবেন, যে কোনো স্টেটে যে কোনো এয়ারপোর্টে আপনি নামবেন, প্লেনের মধ্যে যারা খেদমত করে তারা পুরুষ না নারী? জোরে বলেন। অধিকাংশ সব অবিবাহিতা নারী। এই নারীরা বিয়ে বলছে, প্লিজ এক্সকিউজ মি স্যার, কি খাবেন, চা না কফি না ড্রিঙ্ক নাকি পানি, কোনটা খাবেন? আপনি খাবেন না, আপনার হাতে মুখের কাছে তুলে দিচ্ছে, স্যার এক্সকিউজ মি প্লিজ, নিন নিন নিন।
অফিসে গিয়ে বসের খেদমত করলে তখন ওটা নারীদের সম্মান নষ্ট হয় না, কিন্তু স্ত্রী হালাল পদ্ধতিতে স্বামীর খেদমত করলে এই নারীবাদীরা যারা বলছে নারী পুরুষের অধিকার সমান, তাদের তখন বিশাল মাথা ব্যথা। শুনতে পাচ্ছেন? আর আল্লাহ কি বলছে? পুরুষ নামাজ পড়লে যে সওয়াব পাবে, নারী নামাজ পড়লে সেই সওয়াব পাবে। পুরুষ সদকা করলে যে সওয়াব পাবে, নারী সদকা করলে সেই সওয়াব পাবে। পুরুষ হজ করলে যে সওয়াব পাবে, নারী হজ করলে কি সওয়াব কম পাবে? কি বলছে বলেন? কি বলছেন? কথা বলে না। এই যে পুরুষ হজ করলে যে সওয়াব পাবে, নারী হজ করলে কি সওয়াব কম হবে না একই হবে? সওয়াব একই হবে। আল্লাহ ইসলামের নারী পুরুষকে কোথাও ঠকায় নাই। পুরুষ অনেক মেয়েদের কথা বলে, হুজুর জানো? বললে কি? বললে মৌলবি লেখারি মৌলবীরা বাড়িয়ে বাড়িয়ে বলে যে পুরুষদের জন্য হুর দেবে, তা আমরা নারীরা আমরা কি পাবো? প্রশ্ন শোনে নাই? হুর মানে মনে করে মহিলারা যে একটা নারী, না, হুর শব্দের অর্থ হচ্ছে সঙ্গী, পবিত্র সঙ্গী, যাদের চক্ষু টানা টানা, যাদের চেহারাটা নরম, যাদের দেখলে মানুষ বিভোর হয়ে যাবে। নারীর জন্য পুরুষ সঙ্গী বানানো হবে আর পুরুষের জন্য নারী সঙ্গী বানানো হবে। বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহর কোরআন কি বলছে দেখেন, বাইশ পারা সূরাটার নাম আহজাব। আল্লাহ বলছে নারী পুরুষের অধিকার ইসলামের সমান। আজকে তোমরা দুশো বছর আগে হিন্দু মায়েরা মারা গেলে তাদেরকে বাঁচতে দেওয়া হতো না, জ্বলন্ত চিতায় জীবন্ত সীতাকে হাত পায়ে দড়ি বেঁধে পুড়িয়ে দেওয়া হতো। হতো না? হতো না? এই সীতাকে জ্বলন্ত চিতা থেকে কে নামালো? ইসলাম চোদ্দশো বছর আগে বলে গেছে, স্বামী মারা গেলে স্ত্রী তিন মাস দশ দিন পরে, স্ত্রী তার ইদ্দত পালন করার পরে চার মাস দশ দিন পরে স্বামীর মৃত্যুর পরে সে স্বামী গ্রহণ করতে পারে। পারে না? পারে না? পারে। ইসলামের নারীর অর্থনৈতিক অবস্থান ক্লিয়ার করে দিয়েছে। স্বামীর অর্থে স্ত্রীর ভাগ আছে, ছেলের অর্থে স্ত্রী মানে মা পাবে, ভাইয়ের সম্পদ, বোনের কি বলে বাপের সম্পত্তিতে স্ত্রী পাবে। কোথায় ইসলাম ঠকিয়েছে আপনাকে? এরা বলছে ইসলাম ঠকিয়েছে নারীকে। ইসলাম নারীকে শিক্ষার অধিকার দিয়েছে। তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা। আল্লাহ নবী চোদ্দশো বছর আগে বলে গেছে, পুরুষ যেমন হাইলি এডুকেটেড হবে, পুরুষ যখন লেখাপড়া শিখে দিন চর্চা জ্ঞান চর্চা করবে, নারীরা পুরুষের সাথী হয়ে নয়, বরং পুরুষরাদের পুরুষদের সময় হয়ে আলাদা পর্দার সঙ্গে নারীরাও তারা দিন চর্চা করবে, ইলম অর্জন করবে। বলুন সুবহানাল্লাহ। ঠকায় না ইসলাম, নারীর মর্যাদা বাড়িয়ে দিয়েছে। তবে হ্যাঁ, সেটা পর্দার সঙ্গে, পর্দার খেলাফ হবে না। এবার কোরআন কি বলছে দেখেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাতি ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাতি ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআতি ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাতি ওয়াস সাইমিনা ওয়াস সাইমাতি ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাতি ওয়াদ-দাকিরিনা আল্লাহ কাসীরা ওয়াদ-দাকিরাতি আ'আদ্দালাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। জোরে বলুন। তোমরা বলছো নারী আর পুরুষকে অধিকার দেয়নি, আমরা অধিকার দেব। তোমরা কি অধিকার দেবে? নারীদেরকে টেনে বার করে পুরুষদের সঙ্গে চাকরি করলে এটা নারীর অধিকার? এটা নারীর অধিকার না। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আল্লাহ পাক বলছে নিশ্চয়ই মুসলমান পুরুষ এবং মুসলমান নারী, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ মুমিনা নারী। পুরুষের সাথে নারীর কথা আছে না নাই? কথা বলে না? ওয়াস-সাদি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, অনুগত পুরুষ অনুগত স্বীকারকারিণী স্ত্রী। ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী পুরুষ সত্যবাদিনী কে? নারী। ওয়াল মুতাসাদ্দিকি ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, সবরকারী পুরুষ সবরকারিণী নারী। ওয়াল খাশিঈনা ওয়াল খাশিয়াত, আল্লাহর দিকে ভয়কারী পুরুষ, আল্লাহর দিকে ভীত সন্ত্রস্ত ভীত হয়ে থাকা নারী। ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, দাতা পুরুষ দাতা নারী। ওয়াসাইমিনা ওয়াসাইমাত, রোজাদার পুরুষ রোজাদার নারী। ওয়াল হাফিজিনা ওয়াল হাফিজিনা ফুরুজাহুম, লজ্জাস্থান হেফাজতকারী পুরুষ। ওয়াল হাফিজাতি, লজ্জাস্থান হেফাজতকারী নারী। ওয়াদ্দাকিরিনা আল্লাহ কাসীরা ওয়াদ্দাকিরাত আ'আদ্দালাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আমি এদের জন্য, আমি আল্লাহ এদের জন্য রয়েছে রেখেছি ক্ষমা, আর এদের জন্য রয়েছে আমি আল্লাহ আমার পক্ষ থেকে মহান পুরস্কার।
সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? ইসলাম ঠকিয়েছে নারীর? কোথায় ঠকিয়েছে? ঠকায় নাই। সেজন্য আল্লাহ পাক বলছে শোনো, ইহুদি খ্রিস্টানরা তোমার উপরে রাজি হবে না ততক্ষণ যতক্ষণ তুমি তাদের ধর্ম গ্রহণ না করবে। এবার আল্লাহ বলছে শোনো, তাদের ধর্ম কি তুমি মানবে? তাদের পোশাকের মতো তোমার পোশাক হবে না, তাদের চুল কাটার মতো তোমার চুল কাটাটা যেন হয় না। আজকে যুবকদের চুল কাটা দেখেছেন? আমার এই যুবকদের চুল কাটা আমি দেখলে খুব অবাক হই, যারা শিখলো কোত্থেকে। সামনের চুলগুলো আমার দিকে দেখেন, এই যে সামনের চুলগুলো সব আছে, একটাও কাটেনি। এই পিছনে এখান থেকে আমি তো দেখাতে পারছি না, এখান থেকে কেটে এইটুকু চেঁচে এমন করে দিয়েছে। এই শীতকালে খেজুর গাছ কাটা দেখেছেন? দেখেন নাই? খেজুর গাছ কেটে একটা ওই মানে কি দেয় ওখানে গো, রস আসে, কি বলে, কাঠি দেয়, ওই কাঠি থেকে ঝরঝর ঝরঝর করে রস আসে। দুদিক থেকে হারামখোর কানের কোল থেকে চেঁচে এমন করে খেজুর গাছ কেটেছে, মনে যেন ওখানে একটা রড ঢুকিয়ে দিয়ে রস টেনে বার করে নি। এটা তোর ভালো লাগছে ভাই? এই যে চুলটা তুই কেটেছিস বাবা, তুই এই চুলটা কেটে পিছন থেকে একটা সেলফি তুলে তুই ফোনে দেখ, তোর ছবিটা দেখ, শয়তান দেখলে তিন দিনে গ্রামে আর নিশ্চিন্ত করে ঢুকবে না। এটা মুসলমান, এ কালচার তোমার নয়। তুমি মেসির মতো চুল কেন কাটবে? রোনাল্ডোর মতো দাড়ি তুমি কেন কাটবে? তুমি বিরাট কোহলির মতো দাড়ি কেন কাটবে? তুমি ওই বিভিন্ন খেলোয়াড়দের অনুসরণ কেন করবে? তোমার স্ট্যাটাস আছে, তোমার স্ট্যান্ডার্ড আছে, তোমার ঐতিহ্য কৃষ্টি কালচার আছে। তোমার নবীর দেওয়া সুন্নাত তুমি গ্রহণ করো, গোটা পৃথিবী তোমার অনুসরণ করে। রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু না মুসলমান? আমি জবাব চাইছি, হিন্দু। সারা জীবন নবীর মতো বড় বড় চুল রেখেছে, সারা জীবন বিশ্ব নবীর মতো দাড়ি রেখেছে, সারা জীবন পাঞ্জাবি পরেছে, কই তার সম্মান তো যায়নি। মাইকেল মধুসূদন দত্ত দাড়ি রেখেছিল, কই সম্মান যায়নি। আজকের বিশ্ব তারা নবীর সুন্নাতকে ধরেছে। ইহুদিদের মধ্যে প্রত্যেকটা ইহুদি দাড়ি রাখে, মাথায় ছোট্ট এরকম দেখবেন টুপি পরে। আর মুসলমানদের মধ্যে দাড়ি রাখলে নাকি প্রচুর চুলকায়। একজন বলছে, এই ট্রেনে বসে আছে দুজন মুসলমান, একজন দাড়ি আছে আরেকজন নাই। তো দাড়ি যার নাই, দাড়ি যার আছে সে বলছে আসসালামু আলাইকুম, ভাই তুই দাড়ি রেখেছিস তো চুলকায় না? চুলকায় না হয় না? তো বলছে আমার চুলকায় না, পাশের লোকের চুলকায়। কি বুঝলেন? আরেকটা মেয়ে বোরকা পরে বসে আছে ট্রেনে, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। চাচিমা চাচিমা বোরকা পরেছো গরমের সময় হাঁসপাস করছে, গরম হয় না? বলছে আমার গরম হচ্ছে না, শয়তানের গরম হচ্ছে। কথা বুঝতে পেরেছেন? দাড়ি রাখুন, সম্মান বেড়ে যাবে। মাথায় টুপি দিন, সুন্নাত ধারণ করুন, সম্মান আল্লাহ বাড়িয়ে দেবে। আল্লাহ বলছে শোন, ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করিস না, কাকে অনুসরণ করবি? কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা। নবী বলো, হেদায়েতের রাস্তা আমি আল্লাহ যেটা বলে দিয়েছি ওটাই মান। আল্লাহ আমি রাস্তা দিয়েছি, কোরআন মেনে নাও, হাদিস মেনে নাও, সুন্নাত মেনে নাও, এতেই শান্তি, এতেই মর্যাদা, এতেই তোমার মান আল্লাহ বাড়িয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। আর তারপরে আল্লাহ কি বলছে? ওয়ালা ইনিত্তাবাতা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম। আল্লাহু আকবার। মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। জ্ঞান আসার পরে সবকিছু দিনের মতো পরিষ্কার হয়ে যাওয়ার পরে, হাতে কোরআন পাওয়ার পরে, নবী সুন্নাতটা এসে যাওয়ার পরে, সত্য জেনে যাওয়ার পরে, সুন্নাত জেনে যাওয়ার পরে, আমার পক্ষ থেকে যখন তোমার কাছে জ্ঞান চলে এসেছে, ইলম চলে এসেছে, কোরআন চলে এসেছে, আমার আদর্শটা ওলামারা দ্বীনের সাথীরা মানুষের কাছে যখন বুঝিয়ে দিয়েছে, জ্ঞান অর্জন করার পরে, ইলম অর্জন করে যাওয়ার পরে, সত্যটা জেনে নেওয়ার পরে তুমি যদি তাদের কথাটা মেনে নাও, আমি আল্লাহ আমার পক্ষ থেকে তোমার জন্য কোনো সাহায্যকারী কখনো আমি রাখবো না। বুঝতে পেরেছেন? জ্ঞান এসে গেছে, তারপরে অন্ধকারে পড়ে আছে। ইলিম এসে গেছে, তারপরে সেই কুসংস্কার মেনে নিচ্ছেন। কেন? আগে মানুষ জানতো না তাই মান্যত করত, আগে মানুষ জানতো না তাই মাজারে মাথা ঠুকতো। এখনো মাজার, হ্যাঁ এখনো মাজার। পশ্চিম বাংলায় লক্ষ লক্ষ মসজিদ থেকে আজান হচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। তুই মরা কবরে গিয়ে ওখানে ছেলে নিবি? হ্যাঁ, ওখানে গিয়ে তোর সাহায্য হবে, ওখানে তোর চাকরি হবে। কবরে যিনি শুয়ে আছেন তিনি কবর থেকে মানুষের ভাগ্য পরিবর্তন করার কোনো ক্ষমতা রাখেন না, রাখেন না, রাখেন না। এটাই হচ্ছে মানুষের ঈমান। এখান থেকে দুটো ছাগল নিয়ে বীরভূমে পাথর চাপড়ি চলে যাচ্ছে, বাবা ছাগল এনেছে আমার ছানা দাও। কত বড় মুশরিক, শিরকি আকীদা। কবর উপর চাদর চাপাচ্ছে, কবর উপরে গম্বুজ। কেন কবরে গম্বুজ থাকবে কেন? কবরে গম্বুজ থাকবে কেন? মাজার হচ্ছে ব্যবসা। মাজার কি? ব্যবসা। ইসলামের পরিভাষা হচ্ছে কবর। ইসলামে মাজার নাই, ইসলামে কবর আছে। কবরওয়ালার মর্যাদা যদি গম্বুজ করলে হতো, তাহলে আমল করা লাগবে কেন? সম্রাট আকবর নাম শুনেছেন? শোনেন নাই? এই সম্রাট আকবর, তার নাম হচ্ছে আকবর the great. আর আওরঙ্গজেব বললে ও সন্ত্রাসী, ও বাপকে বন্দি করেছে, ভাইদের হত্যা করেছে, ওর অনেক বিরুদ্ধে অনেক করাপশন, অনেক দুর্নীতিগ্রস্ত লোক। আর আকবর ওই হচ্ছে আমাদের আকবর। অথচ আপনি জানেন ভারতবর্ষের জমিনে একজন মাত্র সম্রাট ছিলেন যিনি রাজকোষ থেকে পয়সা নিতেন না, রাজকোষ থেকে অর্থ নিতেন না, পারিশ্রমিক নিতেন না, টুপি সেলাই করে নিজে হাতে কোরআন লিখে লিখে বাজারে বিক্রি করে সেই পয়সা দিয়ে জীবিকা নির্বাহ করতেন, তাহাজ্জুদ কাজা করতেন না, সালাতুল হাজত এই যত ইশরাক আওবিন চাষ যত নফল সালাত আছে সবগুলি আদায় করতেন।
তিনি সম্রাট আওরঙ্গজেব, তিনি আল্লাহর একজন ওলি ছিলেন, বলুন সুবহানাল্লাহ। তাকে ভারতবর্ষের ইতিহাসে কি নির্ণয় করা হয়েছে? তিনি ভালো বাদশা ছিলেন না, সবচাইতে ভালো কে? আকবর, আকবর the great. কেন? আকবর মদ খেত, আকবর জেনা করত, আকবর মানুষ হত্যা করত, আকবর সমস্ত ধর্মের সমন্বয়ে দ্বীনি ইলাহি গ্রহণ করেছিল। আকবরের রাজপ্রাসাদে ঢুকতে গেলে সেজদা করতে হতো। আকবর কিছু বিপদগামী মৌলভী সাহেব তারা ফতোয়া দিয়েছিল যে এই মদ নিষিদ্ধ নয়, বরং আল্লাহ জান্নাতে মদ দেবে, তুমি দুনিয়াতে তোমার রাজদরবারে খেতে পারো, অসুবিধা নাই বলেছিল। তার রাজদরবারে মদ পরিবেশন করা হতো, বাইজি পতিতা মেয়েদেরকে ড্যান্স করানো হতো, প্রকাশ্য শিরিক করা হতো। এই রকম আকবরের মতো যদি কেউ নেতা হতে পারে তাকে ভারতবর্ষ গ্রহণ করবে, কিন্তু আওরঙ্গজেবের মতো কোন মুসলিম নেতা আসলে তাকে ভারতবর্ষে কখনো ভালোভাবে দেখানো হবে? যদি বলেন। এই কদিন আগে বিশ্বকাপ খেলা হলো, বিশ্বকাপের আগে সেমিফাইনাল হলো। ভারতবর্ষের একটা বড় প্লেয়ার আছে, ভালো বল করতে পারে, কি নাম বলুন তো দেখি? ও বাবা, সবার নাম মুখস্থ গো। বর্ধমানের মানুষ স্বামীর নাম মুখস্থ থাকবে না? ও আশারায় মুবাশশিরার নাম ভুলে যায় যাবে, স্বামীর নাম মুখস্থ থাকবে। কি বুঝলেন? তো এই স্বামী যখন পাঁচটা উইকেট নিয়ে নিল, তিনি সেজদায় পড়তে যাচ্ছিলেন, গিয়ে আবার উঠে আসলেন। মিডিয়া এটা দেখিয়েছিল, দেখেছেন না দেখেন নাই? কেন? উনি যদি সেজদা করতেন ওনার ওনার ওই জায়গাটাই নষ্ট হয়ে যেত, উনি ওনাকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হতো। ভারতবর্ষে এই রকম মুসলমান ইহুদি খ্রিস্টান মুশরিকরা চায় যে মুসলমান তাদের সংস্কৃতি মেনে নেবে। আপনি নেতা হয়ে যদি নেতা হয়ে যদি দুটো সিনেমা হল উদ্বোধন করতে পারবেন, নেতা হয়ে যদি দুটো ঠাকুরের মাথায় যদি জল না ঢালতে পারবেন, সাম্প্রদায়িক সম্প্রীতি দেখাতে গিয়ে আজকের মুসলমানের মেয়েরা দেখি দুর্গা পূজায় কলকাতায় দেখেছি, নদিয়ায় দেখেছি, কল্যাণীতে দেখেছি, মুর্শিদাবাদে দেখেছি, বর্ধমানে দেখেছি যে দুর্গা পূজায় আমার হিন্দু ভাইরা হাজার বার পূজা করুক, আমরা সেখানে বাধা দিচ্ছি না, কিন্তু মুসলমানের মহিলারা দুর্গা পূজায় বোরকা পরে দুর্গা পূজায় ঘুরছে, ঠাকুর দেখতে গেছে। কলকাতা যায় নাই? যায়। এটা কিসের ইমান, কিসের সম্প্রীতি রে ভাই? তার ধর্ম তাদের কাছে, আমার ধর্ম আমার কাছে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার, আমার দিন আমার। তুমি হাজারবার পূজা করো। অমুসলিম মুসলিম এলাকায় যদি দুটো হিন্দু থাকে, তারা যদি পূজা না করতে পারে, তাদের ধর্মীয় অনুভূতিতে মৌলিক অধিকারে যদি আঘাত দেন, আল্লাহর নবী বলেছেন কিয়ামতের দিন কোন সংখ্যা গুরু মুসলিম এলাকায় কোন সংখ্যালঘু হিন্দুর উপরে যদি সংখ্যাগুরু মুসলমানরা নির্যাতন করে, আমি নবী সর্বপ্রথম কিয়ামতের দিন এই সংখ্যালঘু অমুসলিমের হয়ে সংখ্যালঘু গুরুদের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করব। এটাই হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি। তার ধর্ম তার, তোমার ধর্ম তোমার কাছে। তা বলে এই নয় যে আমি মুসলমান হয়ে তাদের পূজায় গিয়ে সেখানে অংশগ্রহণ করব, এটা কখনো ইসলাম না। তো শোনাচ্ছিলাম যেটা আল্লাহ বলছে, শোন, জ্ঞান ইলিম পরিষ্কার হয়ে যাওয়ার পরে তুমি আল্লাহকে মেনে নাও। মানবো কাকে?
জোরে বলেন, মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তৃতীয় পারা কুড়ি পৃষ্ঠা ছয় নম্বর লাইনে ছিয়াশি নম্বর আয়াত, সূরার নাম আল ইমরান। আল্লাহ বলছে শোনো, তোমার জীবন ব্যবস্থার মধ্যে ইসলাম যখন থাকবে না, তোমার ব্যবসার মধ্যে যখন আল্লাহর নিয়ম অনুযায়ী যখন ব্যবসা হবে না, তোমার বিয়ে করার ক্ষেত্রে ইসলাম অনুযায়ী যখন বিয়েটা হবে না, তোমার চাকরির ক্ষেত্রে যখন ইসলাম তুমি ফলো করবে না, তোমার চরিত্রে তোমার ব্যবহারে যখন ইসলাম থাকবে না, ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ যদি তুমি তালাশ করো, ফালাই ইকবালা মিনহু, আমি আল্লাহ কখনো গ্রহণ করব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে ধ্বংসগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত তুমি হবে। কোটি টাকা দান করবে কিন্তু ইসলামের আদর্শ থাকবে না, ও দান আল্লাহ কখনো কবুল করবে না। যে আলোচনাটা করছিলাম, আল্লাহ বলছে হুতামা নামক জাহান্নামের দরজা দিয়ে কারা প্রবেশ করবে? যারা সামনে নিন্দা করে আবার পিছনে ও নিন্দা করে। দ্বিতীয় কথা আল্লাহ বলছে আল্লাযী জামা মালাও ও আদ্দাদা, যারা মাল শুধু জমা করে আর গণনা করে, মাসের শেষে হিসাব হয় কত টাকা মাল আসলো, কত টাকা জমাতে পারলাম, একবার হিসাব করে না রব্বানা এই মাসে কতটা নামাজ পড়তে পারলাম, কতবার কোরআন তেলাওয়াত করতে পারলাম, কতটা গরিবকে খাওয়াতে পারলাম, কতটা অসুস্থকে চিকিৎসা করাতে পারলাম, কতটুকু ইবাদত বেশি করতে পারলাম রব্বানা, হিসাব হিসাব করার সময় তাদের হাতে থাকে না। আল্লাযী জামা মালাও আদাদা, যারা মাল শুধু জমা করে, শুধু ব্যাংকের আপডেট দেখে, কোনো কোনো মেসেজ দেখে, আর দু লাখ টাকা হলে কোটি ছাপিয়ে যাবে, আর তিন লাখ টাকা হলে এক ক্রোড় হয়ে যাবে। কোরআন বলছে না, তাদের ধারণা ইয়াহসাবু আন্নাহু ইয়াহসাবু আন্নামা লাহু আখলাদা, তারা মাল জমা করে, মাল শুধু গণনা করে, তারা ভাবে যে সব সময় মাল তার সাথী হয়ে থাকবে। নবী বললেন মানুষ যখন মারা যায়, মাল সম্পদ সে দুনিয়ায় থেকে যায়, আত্মীয় স্বজন কবর পর্যন্ত যাবে, নেক আমল তোমার সাথে যাবে, মাল তোমার সাথে যাবে না। তোমার চাইতে কোটি কোটি টাকার মালিক ছিল, আজকে সব জমিগুলো পড়ে রয়েছে, সেই জমি তার নামে কিন্তু নাই, কোটি কোটি সম্পত্তি ছিল, সেই দোকানে অন্যজন দোকানদারি করছে, তার নামটাও কেউ স্মরণ করে না। ল্যাংচা তৈরি করেছে, এখন লিখে রেখেছে আদি ল্যাংচা, ওর বাপ আগে ওখানে ছিল, তার বাপ সেখানে ছিল, বড় মিষ্টির দোকান, ওখানে তার বাপ আগে ছিল, তার বাপ সেখানে ছিল, বড় কাপড়ের কাপড়ের বস্ত্রালয়, আগে ওর বাপ ছিল, তার আগে তার বাপ ছিল, তার নামটুকু সমাজে কোনো পরিচয় থাকে না। যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে।
দুনিয়া শুধু খালি আঁচড়াচ্ছে, কত মাল নেবো, কত মাল নেবো, মাল বিপদ হয়ে যাবে। যেটা খেয়েছেন সারা জীবন শুধু ওইটুকু আপনার, যে পোশাকটা পরতে পেরেছেন শুধু ওইটুকু আপনার, আর যেটা সাদকা করে দিয়েছেন আসল অ্যাকাউন্টটা ওই খুলতে পেরেছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। আমার S B I account, Union ব্যাংকে অ্যাকাউন্ট, অ্যাক্সিস ব্যাংকে অ্যাকাউন্ট, কি বুঝলেন? বিদেশি ব্যাংকে আমার, সুইস ব্যাংকে, সুইজারল্যান্ড সুইজারল্যান্ডে অ্যাকাউন্ট, কালো টাকা পাচার করছে। আর যারা হাক্কানি আলেম, যারা নেক মোমেন, যারা আখিরাতের চিন্তা করে, নামাজ, রোজা, কোরআন, তাসবিহ, যাকাত, সদকা, ভালো আমল সব আগে পাঠিয়ে রেখেছে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? সব পাঠিয়ে রেখেছে, তাদের ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের পুরস্কার আল্লাহ নিজে হাতে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আগে থেকে কিছু পাঠিয়ে রাখেন। তো আল্লাহ কি বলছে? ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাদান্না ফিল কি হবে? হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা। কাল্লা, কখনো না, কখনো না, কখনো না। এই যে হুতামার কথা আল্লাহ বলছে, তোমার ঠিকানা হচ্ছে হুতামা। মানুষের সমালোচনা বন্ধ করো, মানুষের নিন্দা বন্ধ করো, মাল জমাও, কিন্তু হারাম মাল যেন তোমার মধ্যে না থাকে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। তুমি খাও, কিন্তু হারাম খাবার খেও না। তোমার সম্পত্তি বাপ মারা যাওয়ার পর সমস্ত ব্যাংক জমির দলিল পর্চা সব বড় ভাইয়ের কাছে চলে এসেছে। বড় ভাই বাপ মারা যাওয়ার পরে যত ছোট ভাই আছে, বোন আছে, যত আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত করে বোনদের সম্পত্তিটা বুঝিয়ে দাও, ভাইদের সম্পত্তিটা বুঝিয়ে দাও। বাপ যদি কোনো ঋণ করে থাকে ঋণকে পরিশোধ করে দাও, তবে তুমি বাপের উপযুক্ত দায়িত্ব পালন করলে। আর তা না হলে ভাইদের সম্পত্তি নিজের নামে, বোনের সম্পত্তি নিজের নামে দলিল করে হজ করে এসে দাড়ি লাল করে মাথায় সাদা পাগড়ি বেঁধে এমন করে মসজিদে জিকির করছে, হল হল হল, মসজিদের ছাদ পুরো খালি ভাইব্রেশন হচ্ছে। কি বুঝলেন? লোক বলছে দেখেছো হাজী সাহেবটা আশিকে রসুল হয়ে গেছে, মদিনা থেকে ঘুরে এসে রসুলের ইশিক আশিক পুরো একদম অন্তর পুড়ে যাচ্ছে। বলছে হারাম করে ভিতরে আগুন নিয়ে বসে আছে কে জানে। এতিমের মাল খায় এরকম লোক আছে না, যে এতিমের সম্পত্তি ভোগ করে। ছোট্ট নাবালক ছেলে মারা গেছে, তার জমিগুলো নিজে পকড়স্থ করে নিয়েছে, তার দেয়নি। এই এতিমদের মাল যারা খাবে তাদের জন্য সাঈর নামক একটা জাহান্নামের দরজা। একটু আগে কোন দরজা বললাম? হুতামা। এবার এতিমের মাল যারা খেয়েছে কি বলছে? ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা।
এই এতিমদের অভিভাবক যারা আছেন, আল্লাহর নবী বললেন এতিমদের লালন পালনকারী ব্যক্তি আর আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশাপাশি একই জান্নাতে থাকবো। বলুন সুবহানাল্লাহ। এতিমদের মাল খেও না, তাদের মাল খাচ্ছ নয়, তুমি পেটে আগুন খাচ্ছ। আজকের মাদ্রাসার নাম করে, মসজিদের নাম করে, এতিমখানার নাম করে বিভিন্ন এলাকা থেকে পয়সা কালেকশন করা হচ্ছে, হচ্ছে না হয় না? যদি কোনো ব্যক্তি এরকম আসে, গাড়ির উপরে টোটো বাইক, আপনার অটোর উপরে ছোট ছোট ইঞ্জিন ভ্যানের গাড়িগুলোতে উপরে ছোট ছোট হর্ন দিয়ে কানে হাত দিয়ে, বাবারা কিছু দান করো, অনেক এতিম থাকে বাবা, টাকা দাও, পয়সা দাও। আর কেউ চাল, কেউ ডাল, কেউ টাকা পয়সা গাড়িতে গাড়িতে করে যারা টাকা কালেকশন করতে আসে, ধরবেন মোটা খিরিজ গাছে বেঁধে রাখবেন, লাইট লাইট পোস্টে বেঁধে রাখবেন, লিখে বলবেন তোর মাদ্রাসা কোথায় আছে, আগে সেক্রেটারিকে আসতে বল, যদি উপযুক্ত প্রমাণ দিতে পারিস এই গ্রাম থেকে কয়েক হাজার। আমি তো অনেক লোকের ওরকম ধরে মানে প্রমাণ দিতে পারি, সেটা কাঁপ কাঁপছে ঠকঠক করে, ওই ছেড়ে দে না আসবে না, যা চলে যা, কি করবো। একশোর মধ্যে নব্বইটাই ব্যবসায়ী। যারা প্রকৃত মাদ্রাসা চালাচ্ছে তাদের সাহায্য সেখানে আসল জায়গায় দান পৌঁছাচ্ছে না। আর এই ভণ্ডগুলো রাস্তায় গাড়ি, আপনাদের এরকম হয় কেন? ওরে সর্বনাশ, তাহলে এরকম তো সব জায়গায় আছে। হ্যাঁ, যারা ভালো তাদের কাছে দান পৌঁছায় না, আর যারা ব্যবসায়ী ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পাঁচ বছর, ছ বছর, বারো বছর, তেরো বছরের বাচ্চাকে মাথায় টুপি পরিয়ে হাতে ব্যাগ নিয়ে দেখবেন ভিক্ষা করাচ্ছে। বলুন তো এটা ইসলামের সম্মান বাড়ছে না কমছে? একটা হিন্দু ভাই অমুসলিম যখন দেখে তখন ইসলাম ধর্মটাকে কি মনে করে? যে এই ধর্মটা রাস্তায় চাঁদা তোলা ধর্ম, রাস্তা থেকে টোল ট্যাক্স আদায় করা ধর্ম। আর যে বাচ্চাটা বাড়িতে বাড়িতে টাকা তুলছে, বাড়িতে বাড়িতে পয়সা তুলছে, দুটো দিচ্ছে মাদ্রাসার ব্যাগে, নিজের পকেটে দুটো ঢোকাচ্ছে। একশো টাকা দিচ্ছে মাদ্রাসার ব্যাগে, কুড়ি টাকা পকেটে ঢোকাচ্ছে। এখন থেকে যে লোভ তার বেড়ে যাচ্ছে, এই লোভ সংবরণ করতে পারবে? ছাত্রের হাতে যদি ভিক্ষার ব্যাগ থাকে, সেই ছাত্র কখনো ছাত্র হবে না, এটা ইন্টারন্যাশনাল একটা ভিক্ষুক তৈরি হবে। তাই নিশ্চিন্তপুর আপনাদের এই খণ্ডঘোষ বর্ধমানের ভাইদেরকে অনুরোধ করে গেলাম, এই সমস্ত ধর্মের নামে এই ব্যবসায়ী জোচ্চুরি কারবার অবিলম্বে এলাকায় বন্ধ করুন। উপযুক্ত প্রমাণ দিতে পারলে, হ্যাঁ ভাই মাদ্রাসার জন্য এসেছি, ডোর টু ডোর ইন্ডিভিজুয়াল, বাড়িতে বাড়িতে যা, যে যতটুকু পারবে সহযোগিতা করবে, ঠিক আছে ইনশাআল্লাহ। তা না হলে প্রত্যেক দিন সপ্তাহের মধ্যে দুবার তিনবার পাড়ায় পাড়ায় যে মাইক নিয়ে কালেকশন করে, একশোর মধ্যে নব্বইটা জালি পার্টি ওই টাকা নিজেরা ভাগাভাগি করে নেয়, গাড়ির একটা ভাড়া দেয়, একটা বিশাল অংশ নিজের পেট পকেট পুঁজি চালায়, নিজের জীবন সবকিছু পার করেছে, মাদ্রাসায় পর্যন্ত দেয় না। এই ভণ্ডদের বিরুদ্ধে সত্যিভাবে আমাদের প্রতিবাদ করতে হবে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ।